বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, একটা নতুন সকালের শুভেচ্ছা নিয়ে এসে গেছি। তো ঘুম থেকে উঠেই যেটা আমার প্রথম কাজ থাকে তোমরা জানো, উঠোনটাকে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেওয়া, সেটা আমার হয়ে গেছে। একটা হনুমান এসছে দেখতে পাচ্ছি, একটাই এসছে, ওইখানটা বসে আছে, দেখা যাচ্ছে না হয়তো, ওই যে এখানটা বসে আছে। আর আজকে সকালবেলা উঠে যেটা দেখে মনটা সবচেয়ে বেশি ভালো হলো সেটা হচ্ছে আমার এই গাছটায় একটা ফুল ফুটেছে, জবা গাছটায়। আমার কৃতিত্ব কম, কেননা কুড়ি সমেতই কিনেছিলাম, তো ফুলটা ফুটেছে। নিজে যত্ন করে গাছটাকে বড় করার পর ফুলটা ফুটলে আরও ভালো লাগতো। এখানে কিছু গাছ লাগিয়েছি, এই দেখা একটা অপরাজিতাও লাগিয়েছি। তো চলো, জেনারেলি শীতকালে জবা গাছ ফুল দেয় না, তো এখনও ছোটো ছোটো একটা দুটো ফুল ফুটছে দেখছি। স্নান হয়ে গেছে। আজকে আমি আমার মনটা খুব ভালো, ওই জন্য আমি একটু শাড়ি পরেছি। আজকে মন ভালো হওয়ার কারণ হচ্ছে প্রতিদেব আসছে আজকে, ঠিক আছে। একটু তিন ঘন্টা ট্রেন লেট, হ্যাঁ যাই হোক দুপুরের মধ্যে তো পৌঁছে যাবে। তো একটু রোদ্দুরটায় বসি, ফুল স্লিভ ব্লাউজ পরেছি, ঠিক আছে। ও বাবা কি ঠান্ডা, ঠান্ডার আমার খুব পায়ে ব্যথা করে, সারা হাত পাতেই ব্যথা করে, পায়ে বিশেষ করে। মোজা পরে নি, স্নান করে উঠেই পরেও নিয়েছি। তো চলো এখন শুধু ওর জন্য অপেক্ষা করা, ঠিক আছে। তো ভিডিওতে মনে বলেছিলাম যে আমার সিমরান আসবে, যে সিমরান এসে গেছে, দুজন মিলে এখন রোদ্দুরে এসে দাঁড়িয়ে আছি। আমাদের ওইটা ওইটা সিমরানদের বাড়ি, এটা আমাদের বাড়ি। আমাদের বাড়ির মাঝখানে একটা জায়গা আছে যেখানটা খুব রোদ্দুর পড়ে, সেখানটায় দাঁড়িয়ে আছি। তো ঠিক আছে, কালকেই চলে যাবে, একটু সময় নিয়ে আসে না মেয়েটা। আমার বাবা বাড়ি চলে গেল, মনটা খারাপ লাগছে, তিন চার দিন ছিল। আর প্রতিদেব এসে যাবে এক্ষুনি, মনটা তার জন্য আনন্দও লাগছে। বুবলাইকে একটু ঘুম পাড়াই, ওর বাবা এসে গেলে দেখলে আর ঘুমোবে না, একটু ঘুমিয়ে নিক, তারপর বাবাও আসলে ওর একটু আনন্দ করতে পারবে। আজ দীর্ঘদিন পর, মানে বছর দুই তিনেক পর বোধ হয়, বিকেলবেলা একটা নিজের পুরনো চিরাচরিত রুটিন অনুযায়ী কাজ করলাম। মানে শীতকালের তো অবশ্যই, শীতকালে আমার বিকেলের কাজই ছিল গাছে জল দেওয়া, ঠিক আছে। এই সময়টা আমি গাছে জল দিতাম, প্রচুর গাছ লাগাতাম তো তখন। যারা আমার পুরনো ভ্লগ দেখেছো তারাও পাবে, আমি গাছের পরিচর্যা করতামই বিকেলবেলায়। এখন তো খেতে খেতে তিনটে বেজে, মানে খেয়ে উঠতে উঠতেই তিনটে, তারপর একটু শুতে শুতেই পাঁচটা বেজে যায়, অন্ধকার হয়ে যায়। আর এই অবস্থা এখন সন্ধেবেলা আর বাইরে আসিও না, তাই গাছে আর জলও দেওয়া হয় না, সকালবেলা জল দিই। আজকে প্রতিদেব এখন ফিরেছে, বাইরেটা দেখছো আলোই আছে জাস্ট। ও আমার প্রতিদেব জাস্ট ফিরলো, ও ফিরে উঠোনে এলো একবার উঠোনটাকে দেখতে। আমিও গাছগুলো একটু জল দিয়ে নিলাম। কি পরম তৃপ্তি যে গাছগুলোতে বিকেলবেলা জল দিয়ে পেলাম, কি ভালো লাগাটা যে মিশেছিল এই গাছটার সাথে বলে বোঝাতে পারবো না। তো এই যে দেখো আমার গাছগুলোতে একটু বিকেলবেলা জল দিয়ে দিয়েছি।
জেনার জেনারেলি জবা গাছে কিন্তু শীতকালে ফুল ফোটে না, ঠিক আছে, কিন্তু আমার এই জবা গাছটা আমাকে এখনও ফুল দিয়ে যাচ্ছে। আমি এই জবা গাছটা যেখানে লাগিয়েছি অলমোস্ট ভুলেই গেছিলাম, কিন্তু দেখো সেই আমাকে পুরো শীত পড়ে গেছে, তাও ফুল দিচ্ছে। মেয়েকে ঘুম থেকে তুলবে বলে মেয়ের পাশে শুয়েছে।
আম্মা
এসো না, কে এসছে একটু দেখ, চোখটা খোল, কে এসছে একবার দেখ, কে এসছে।
আম্মা তাড়াতাড়ি বুটি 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 এটা কে?
ও বাবা, তাকে কোনো কান্না নেই। ও বাবা, ও বাবা, ও বাবা
উমা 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 উম
বাবা, খুশি হয়েছ? ঝন্ডা মঞ্জা ঝন্ডা মঞ্জা
এটা কে? এটা কে? এটা গুটি গুটি কে?
দিদি এসে গেছে, খুব ঠান্ডা, পুরো মুড়িসুড়ি দিয়ে রয়েছে দেখো না।
ঠান্ডা।
আমার খাবার নিয়ে এসে গেছে, আবার আমার আজকে রাত থেকে আমাকে আর একা একা খেতে হবে না, আমাকে খাইয়ে দেবে।
আস্তে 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 আস্তে।
এমন অভ্যাস তুমি আমার করে দিয়েছো, এই দুদিন একা খেতে গিয়ে আমার যা অবস্থা হয়েছে আমি একাই জানি।
ঠান্ডা চলে এসো। মাপাই খাবি?
আজকে আমাদের মেনু কি বলতো? এটা হচ্ছে বিনস আলু ভাজা, পরোটা, আর এটা হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা পোস্ত দিয়ে তরকারি।
আহ, বস এখানটা।
আমার মেয়ে হঠাৎ করে দেখছি একটা নতুন জিনিস করছে। এখন একটা কাজ যেটা করছে। আজকে খুব খুশি, বাবার পাশে শোবে, বলছে ঠাকুর। ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata,
Tata.
good night.
Muna.
Moon night বলছে।
Uh, এটা।
হ্যাঁ।